হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো 21শে জুলাই ছিল তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, তো একটা ভিডিও করা হয়েছিল। তো দেখো, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কেক কাটার আগে আমার আর তোমার দাদা ভাইয়ের একটু রাগারাগি হয়েছিল, কারণ তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তো তোমাদের দাদা ভাই বলছিল আমাকে চুড়িদারটা পরতে, কিন্তু আমি পরছিলাম না। আমি বলছি তোমার বার্থডে তুমি পরো। তো নর্মালভাবেই করেছিলাম, এই নিয়ে একটু রাগারাগি হচ্ছিলো। তার জন্য দেখো তোমাদের দাদা ভাই আমাকে কেক খাইয়েছে, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে কেক খাওয়াতেই ভুলে গেছি। আর ক্যামেরাম্যান ছিল আমার মেয়েকে পড়াই, ও ছিল ক্যামেরাম্যান, ও ক্যামেরাটা করছিল দেখো। আর তোমাদের দাদাভাই দেখো আমাকে কেক খাওয়ালো, কিন্তু আমিই ভুলে গেলাম যে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তোমাদের দাদাভাইকেই খাওয়াতে ভুলে গেছি। তো বন্ধুরা একটু মিস্টেক হয়ে গেছে। তো বার্থডে কেকটা আমি এনেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই, সকলে ভালো থাকবে।